আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আমাদের শত্রুদের বিপক্ষে অনেক সময় অনেকের কাছে সহায়তা চাই, কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার কাছে শত্রুদের বিপক্ষে, শত্রু বলতে জানি দুশ্মন হতে পারে, হিংসার বিরুদ্ধে হতে পারে, বা তার জাদুটোনার থেকে বেঁচে থাকার জন্য হতে পারে, আমরা যদি আল্লাহর কাছে নিয়মিত প্রার্থনা করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে শত্রুদের হাত থেকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে রব্বি আ'ইন্নি ওয়ালা তু'ইন আলাইয়া ওয়াংসুরনী ওয়ালা তাংসুর আলাইয়া ওয়াহদিনী ওয়া ইয়াসসিরিল হুদা লী। আমি আপনাদের বোঝার সুবিধার্থে বাংলা উচ্চারণ সহ আরবি দোয়াটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে শিখে নেবেন। প্রতিদিন যখনই আপনারা নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করবেন তখন এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ আশা করি আপনার যত দুশ্মন আছে, আপনার যত শত্রু আছে, ইনশাআল্লাহ আপনাকে তার ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।